সাবা, কি করছো? হুম, স্নিগ্ধা, কি করতেছো? ব্যস্ত?
একটু ওই যে বাচ্চাদের চুলের যত্ন নিচ্ছি।
একটা কথা বলবো, রাখবা?
কি কথা, এভাবে বলার কি আছে?
তুমি তো ব্যস্ত, তো এভাবে বলার কি আছে?
আর তোমার কথা কি আমি রাখি না নাকি?
না, রাখো তো সব কথাই, কিন্তু এটা রাখবা কি না?
কি এমন কথা রাখবো কি না আমার মানে কি বলো তো শুনি।
না, আমার কিছু খেতে ইচ্ছা করতেছে, নতুন কিছু তোমার হাতে।
নতুন কিছু আবার কি
নতুন কিছু বলতে মানে আগে বানাও নাই।
বানাই নাই?
তোমার সব খাবার তো আমার পছন্দ, এটাও আমার পছন্দেরই হবে, কিন্তু ডিফারেন্ট কিছু, মানে নতুন কিছু বানাও, যেটা আগে তুমি বানাও নাই কখনো।
হুট করে বললা হয় নাকি? ঘরে কি এরকম কোনো কিছু আছে তৈরি করার মতো, নতুন কিছু করার মতো, যে তোমাকে হুট করে বললে আমি বানিয়ে দিতে পারবো?
কিছু নয়, আমাকে বললে না। আচ্ছা হোক, যা আছে তাই দিয়ে দাও।
তাই দিয়ে কেমনে কি করে দিব? নতুন তাও আবার কখনো বানাই নাই, কি যে বানাইতে বলতেছো কে জানে।
তুমি সেটা জানো, যাও বানাও। এটাই এটাই একটু ভালোবাসার পরীক্ষা।
বা
যাও।
এতটুকু তো আমার ভালোবাসার পরীক্ষা।
হ্যাঁ, তুমি আমার পছন্দ জানো তো,
কি মুসিবতে ফেললা বলো তো?
যাও না, একটু কিছু করে নিয়ে আসো।
মানে তোমার মনে কি নির্দিষ্ট কোনো জিনিস ঘুরপাক খাচ্ছে যে নির্দিষ্ট আমি এটাই খাবো এরকম কিছু?
না না, তুমি একটু নতুন কিছু করে নিয়ে আসো তো, যাও না, বাসায় যা আছে তাই দিয়ে করো, যাও। কথা রাখবো না?
রাখবো, কিন্তু কি করবো ভেবে পাচ্ছি না, আমার মাথা এলোমেলো হয়ে যাইতেছে।
আরে তুমি পারবে, আমি জানি, যাও।
আমি জানি না কি যে হযবরল বানাবো দেখি। সত্য কথা বলতে এই মুহূর্তে আমার কোনো কিছুই মাথায় আসতেছিল না যে আসলে কি বানাবো আর কি করে দেব, যেটা আগে কখনো বানাইনি, নতুন করে বানাই দিতে হবে। তেমন কিছু ভাবতে গেলে আমার নিজের মাথাটা এখনও ঘুরতেছে। আমি প্রত্যেকটা বয়াম দেখতেছিলাম যে কোনটাতে কি আছে, কোনটা দিয়ে কি বানানো যাবে। দেখতে দেখতে হঠাৎই আমার একটা বয়ামে নজর পড়লো, সেটাতে বেশ কিছু ড্রাই ফ্রুটস ছিল, মিক্সড ড্রাই ফ্রুটস। তো ভাবলাম যে এগুলো দিয়ে কিছু একটা করা যাক। এগুলো মূলত সাদা তিল, এগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর আমার মতো তাড়াহুড়া করে করতে যাবে না, তাহলে হয়তো বা এরকম একটু পুড়ে যেতে পারে। তো যাই হোক, ওটা একটু ভাজা হওয়ার পর আমি সেটাকে নামিয়ে রাখলাম। এবার অন্যদিকে সেই মিক্সড ড্রাই ফ্রুটসগুলোকেও আবার দিয়ে দিচ্ছি একটু ভাজার জন্য। আপনারা চাইলে শুধু বাদাম দিয়েও বা আখরোট দিয়েও করতে পারেন, অথবা এর সঙ্গে আরও কিছু চাইলে মিক্স করতে পারেন। তো আমার কাছে যা ছিল আমি সেটা দিয়েই করতেছি।
সে যেহেতু বলেছে এমন কিছু তৈরি করে দিতে যেটা আগে কখনো তাকে আমি খাওয়াইনি, তো যাই হোক বাদামটাও ভেজে নেওয়া হয়ে গেছে, সেটাকেও আমি নামিয়ে রাখলাম। আর তাড়াহুড়া করতে গিয়ে কিন্তু বাদামগুলো একটু পোড়া পোড়া হয়ে গেছে, ততটাও বেশি পোড়েনি যে তিতা লাগবে। এবার এগুলোকে এক সাইডে রেখে আবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু চিনি। তো চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন, তবে এই recipe টা চিনি দিয়েই তৈরি করতে হবে। আর আমি এখনও অবধি আসলে নার্ভাস ছিলাম যে আসলে যেটা বানাইতে যাচ্ছি এটা সঠিক কেমন হবে। তো চিনিটা এই যে একদম মেল্ট হয়ে গেছে নাড়তে নাড়তে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব সেই আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো, দিয়ে খুব ভালোভাবে সুন্দর করে মিক্স করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একদম বন্ধ রাখতে হবে, না হলে কিন্তু চিনির যে ক্যারামেল তৈরি হয়েছে এটা কিন্তু পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আপনারা চাইলে বেকিং পেপার অথবা আমার মতো সাদা যে কাগজ আছে এগুলোর উপরেই দিতে পারেন। তবে এই পর্যায়ে আমি একটা ভুল করেছি, সেটা একটু পরে আপনারা দেখতে পাবেন। আমার কাছে বড় সাদা পেজ ছিল না, তাই আমি ছোট ছোট সাদা পেজ দুইটার মধ্যেই দিয়ে দিচ্ছি। আর এইটা কিন্তু এইরকমই মেল্ট থাকবে না, একটু পরে এটা শক্ত হয়ে যাবে। তো দুইটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে উপর দিয়ে আমি আর একটা করে কাগজ দিয়ে দেব। তো আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন, সেটা আপনাদের একান্তই পছন্দ মতো। আর এটাকে আপনারা চাইলে মোটা অথবা পাতলা যেভাবে শেপ দিতে ইচ্ছা সেভাবেই দিয়ে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে পাতলা করতে চাইতেছিলাম, বাট হাতের সাহায্যে হচ্ছিল না, একই তো গরম তার উপর শক্ত। দিতে দিতে কিন্তু একটু পরে এটা ঠান্ডা হয়ে যায়, এই জন্য আমি বেলনার সাহায্যে এটাকে একটু চারপাশে ছড়িয়ে দিয়ে পাতলা করে নিচ্ছি। তো ভুলটা যেটা করেছিলাম সেটা হচ্ছে আমি এই কাগজগুলোতে এমনি অবস্থায় এটা দিয়ে দিয়েছি। এটা কাগজের উপরে আগে একটু তেল ব্রাশ করে দিলে আরও ভালো হতো, বাট সেটা আমি করি নাই। আমার এই জিনিসটা ভুল হয়ে গেছে, যেহেতু ফার্স্ট টাইম আবার তাড়াহুড়া করে করতে গিয়ে নার্ভাস হয়ে গেছিলাম। শেষে এমন একটা অবস্থা হয়েছে যে কাগজগুলোই আর এটার মধ্যে থেকে উঠতে চাচ্ছে না, একদম লেগে গেছে। কি যে বিপদে পড়লাম বলেন। তো যাই হোক, অনেক কষ্ট করে এই কাগজটাকে উঠাইতে হয়েছে। আর কিভাবে কাগজটাকে উঠাইছি যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার বদবাকিটা আপনারা দেখে নেন।
স্নেহা লেখো কি
অবশেষে মুশকিল আসান হয়েছে।
হ্যালো দেখি।
হ্যাঁ, এই যে নাও।
ওয়াও, অনেক শক্ত হয়ে গেছে নাকি? দেখি
এগুলো ভাঙতে অনেক ভালো লাগতেছে, বুঝছো? খেয়ে দেখো।
তাই দেখি, তুমি খাও দেখি, দেখি কেমন কুড়মুড় শব্দ করে কিনা।
আমি এই যে খাচ্ছি।
ওয়াও, আহ দারুণ শব্দ তো কুড়মুড়। বিসমিল্লাহ।
স্নেহা,
হ্যাঁ, কামড় কামড় দিয়ে নাও। বাহ, আসলে তো অনেক মজা। হুম, হঠাৎ করে এত তাড়াতাড়ি আইডিয়াটা তোমার মাথায় আসলো কীভাবে? হুম,
চলে আসলো আর কি।
কীভাবে আসলো বলো তো?
কিভাবে এখন ইউনিক কিছু করতে বলছো, ঘরে তো তেমন কিছুই নাই। ইউনিক বলতে কি করব, ময়দা আটা এগুলো দিয়ে তো বানাই,
হুম,
যেহেতু অন্যরকম কিছু বানাইতে বলছো সেই ক্ষেত্রে।
বাহ, এটা কিন্তু সুপার একটা আইডিয়া ছিল তোমার।
ভালো লাগছে?
হুম, অনেক মজা লাগছে। Thank you.
ভালোবাসার প্রমাণ পাইছো?
হ্যাঁ পাইছি। I love you.